আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে চল্লিশ টাকা রিচার্জ করে পঁচিশ টাকা ক্যাশব্যাক নেবেন। সো তার আগে যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ফ্যামিলি প্যাক আট করে হিট করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হলে আমি আট করে কীভাবে ফ্যামিলি প্যাক হিট করে এটা র্যাপস আমি এখানে দিয়ে দেব। হয়তোবা যখন এটা যে কোনো সময় দিতে পারে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন, আপনারা কিন্তু জানতে পারবেন আমি যখন দিই। আর যারা এখন শিখতে চান তারা অবশ্যই চান্স দিয়ে শিখতে হবে। তো আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের এই চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। সো আপনারা কীভাবে চল্লিশ টাকা রিচার্জ করে বিশ টাকা কমিশন নেবেন, তো আপনারা অবশ্যই জানেন sebamanager নামে একটা অ্যাপস আছে, তারা বাটপার হলেও কিন্তু মাঝে মধ্যে একটা ভালো অফার দেয়। তো আপনারা এখানে টাকা অ্যাড করার সময় বেশি টাকা অ্যাড করার দরকার নেই, তাদের কথা মতো টাকা অ্যাড করার দরকার নেই। তারা একটা বাটপার টাইপের লোক, আপনাদেরকে বলবাল বুঝিয়ে টাকাগুলো কিন্তু তারা কেটে নেবে, তখন কিন্তু আপনার অনেক কষ্ট হয়ে যাবে, বিপদে পড়ে যাবেন। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো টাকা অ্যাড করবেন না, এখানে অল্প টাকা অ্যাড করবেন, যখন যে আপডেট দেই সেটা নিয়ে নেবেন। অল্প টাকার মধ্যে বিশ টাকা অ্যাড করলে আবার তারা কেটে নেবে। তো আপনারা sebamanager অ্যাপসে প্রবেশ করবেন। তো দেখেন আমি sebamanager অ্যাপসে প্রবেশ করলাম। তো আপনারা অনেকে টাকা অ্যাড করতে পারেন না, আপনারা কি করবেন, এখানে সেবাপে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড মানি, এখানে ক্লিক করে আপনি টাকা অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে অফারটা দেখার জন্য বিস্তারিত আমি চলে যাব মেসেজ অপশনে, এখানে গিয়ে আমি নোটিফিকেশনে যাব। দেখেন নোটিফিকেশন আসলাম, এখানে অনেক অফার দেখতে পাবেন। একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন একটা অফার, এটা যাদের অ্যাপসের মধ্যে আছে তারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখেন অনেকেই বুঝতেছেন না, পঁচিশ টাকা ক্যাশব্যাক, দেখেন পঁচিশ টাকা ক্যাশব্যাক দুই দিন টপ আপ করলে, অর্থাৎ দুই দিন আপনি যদি বিশ টাকা করে রিচার্জ করেন সেক্ষেত্রে আপনাদেরকে পঁচিশ টাকা ক্যাশব্যাক দিবে। আজকে আপনি বিশ টাকা রিচার্জ করলেন, তারপর কালকে বিশ টাকা রিচার্জ করবেন। তো এটার মেয়াদ হচ্ছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ আর মাত্র আজকে বাদে আর দুই দিন মাত্র সময় আছে। তো আপনি আজকে করে নেবেন অথবা কালকে অথবা পরশু করে নেবেন। এটা শুধুমাত্র একটা অ্যাকাউন্ট থেকে একবার পাবেন।
ক্যাশব্যাকটা দুই দিনের মধ্যে আপনি পাবেন, দুই দিনের মধ্যে, দুই দিন সময় নেবে তারা, অথবা সাথে সাথে দিয়ে দিতে পারে, অথবা দুই দিনের মধ্যে আপনাকে দিয়ে দিবে। তো বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। তো আমি এখন কি করব, মোবাইল রিচার্জ করব। আমার অ্যাকাউন্টে আছে দেখেন টাকা আছে, দেখেন আমার অ্যাকাউন্টে। আমি কি করবো, এখান থেকে মোবাইল রিচার্জ অপশনে যাব। দেখেন মোবাইল রিচার্জ অপশনে যাব, এখানে আমি এখন বিশ টাকা রিচার্জ করে নিব। তো দেখেন আমি এখানে বিশ টাকা রিচার্জ করে ফেললাম একটু আগে, এই মাত্র আমি বিশ টাকা রিচার্জ করলাম। আমি কালকে অথবা পরশু বিশ টাকা রিচার্জ করবো। তো আমাকে পঁচিশ টাকা কিন্তু ক্যাশব্যাক দিয়ে দেবে। আপনাদের কাছে যদি এই অফারটা থাকে তাহলে আপনারা নিতে পারবেন। আর যারা কম দামে অফার নিতে চান, একদম লো রেটে অফার নিতে চান, অর্থাৎ পাইকারি দামে অফার নিতে চান, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা হচ্ছে আমাদের পাইকারি অফার কিনা বেচা গ্রুপ। আপনি এখানে বিক্রি করতে পারবেন এবং এখানে সেলও করতে পারবেন। এখানে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে, একজন রেট দেয় আরেকজনের রেট লিখে দেয়। এখানে দেখেন, আপনারা হয়তো এখানে বুঝতেছেন না, আমি এখানে অ্যাড হলে আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো, সমস্যা নেই। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা টেলিকম মালিক আছে তারা কিন্তু এখান থেকে অফার নিয়ে টেলিকমে হিট করে। যারা পাইকারি দামে ব্যবসা করতে চান অথবা দোকান আছে তারা কিন্তু এখানে অ্যাড হয়ে অফারগুলা বেচা কেনা করতে পারবে। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হলে আপনি অনেক আপডেট পেয়ে যাবেন, একদম লো রেটে কাজ পেয়ে যাবেন অনেকগুলা। তো আপনারা বিশেষ করে এখানে অ্যাড হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।